এসে গেছি হচ্ছে হোটেল থেকে বেরোলাম, বেরিয়ে বেশ ফর্টি মিনিটসের রাস্তা আছে, ওখান থেকে এসছি আমরা। এই যে বানাহিলে উঠবো এবার, এখান থেকে টিকিট নিয়ে তারপরে উঠতে হবে বানাহিলে। বানাহিল হচ্ছে, বানাহিলে উঠতে গেলে হচ্ছে কেবল কার মাস্ট, কেবল কারে করে উঠতে হবে। দুন খুব এক্সাইটেড। আর হ্যাঁ, সব থেকে বেশি এক্সাইটমেন্ট হচ্ছে এই কারণে, যেটা হচ্ছে বানাহিলের যে কেবল কারটা সেটা হচ্ছে এশিয়ার মানে সব থেকে লার্জেস্ট কেবল কার যেটা। আর দেখা যাচ্ছে কি কতটা আমি জানি না, একদম ছোট্ট ছোট্ট দেখা, ওই যে ওই যে যাচ্ছে, অনেকটা রাস্তা, বেশ একটু ভয়ের ব্যাপার আছে, পুরো মেঘের ভেতর দিয়ে যাবে, প্রচণ্ড এক্সাইটেড। তো দেখা যাক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখি উঠে কিরম হয়।
আর কথা বলতে বলতে ওই যে পেছনে দেখতে পাচ্ছি এসে গেছেন আজকে যিনি আমাদের ট্যুরটা গাইড করবে, বানাহিলের আমাদের আজকে যিনি গাইড, ওই যে উনি এসে গেছেন।
এখন হচ্ছে গাইড আমাদের টিকিট কাটবে, আর দুনের হাইট চেকিং হবে, যদি ফোর মিটারের ওপরে হয় দুনের টিকিট লাগবে না, বাট I think দুনের টিকিট লাগবে।
Okay. Under one more four meter is just like children. If over here, adult.
Okay, ও ইয়া, দুনের হাইট চেকিং করে দুনের লাগবে টিকিট, বাট চিলড্রেনের টিকিট লাগবে।
Uh, lower one meter.
এই চিলড্রেনের টিকিট লাগবে না? টিকিট ও টিকিট লাগবে না, কিন্তু দুনের পয়সা তো আগেই দেওয়া।
In Vietnam. Uh, I think the biggest one is Vingroup, and the second is Sun Group.
Now Vingroup, they have many sector of economy. They have uh, hospitalities, they have uh, schools.
যাই হোক, টিকিট তো আমাদের আগেই কাটা ছিল, আর দুনের তো লাগলোই না, বেশ মজার ব্যাপার। কিন্তু আরও একটা মজার সাথে দুঃখের ব্যাপার হচ্ছে দুনের টাকাটা আমরা আগেই পে করে দিয়েছিলাম, জানি না ওটা কীভাবে রিফান্ড করবে কি হবে। তো যাই হোক, আমরা এন্ট্রি করে ভেতরে ঢুকে গেছি। বুঝতেই পারছো এই যে পুরো এরিয়াটা কি অপূর্বভাবে সাজানো। হ্যাঁ, আজকে কিন্তু ক্রাউডটা একটু কম, আমরা বেছে বেছে ওইভাবেই প্ল্যান করেছিলাম যাতে সানডেতে আমরা বানাহিলে না যাই। সানডেতে গেলে তোমরা দেখতেই পারবে এই যে স্মুথলি হেঁটে চলে যাচ্ছি সেইটা আর হবে না, প্রচণ্ড পরিমাণে লাইন, যেটা রোপোর জন্য পরে তিন চার ঘন্টা তো মিনিমাম লাগে। তো ফাইনালি আমাদের টিকিট উনি আমাদের হাতে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, উনি আমাদের সাথেই থাকবেন। আর আমরা যাচ্ছি এখন রোপওয়ে উঠবো বলে, মানে যেটা দেখাচ্ছিলাম সবথেকে বিগেস্ট, মানে বলতে পারো যে সবথেকে বড় কেবল কার। যাই হোক, তো ওটার জন্য আমরা এখন প্রিপেয়ার হয়ে ওপরে উঠে যাচ্ছি। অ্যান্ড অনেকটা ওপরে উঠতে হবে, উঠে তারপর ওখান থেকে কেবল কারটা আমাদের ধরতে হবে। একটু গুছিয়ে বলি তোমাদের, আমরা যে আজকে যাচ্ছি গোল্ডেন ব্রিজে ঘুরবো বলে, সেটা হচ্ছে বানাহিলে একটা পাহাড়, যে পাহাড়টার মধ্যে না দেখলে বিশ্বাস করবে না একটা সুন্দরভাবে সাজানো একটা শহর রয়েছে, যেটাকে বলা হয় ফ্রেঞ্চ ভিলেজ। যে অপূর্বভাবে সাজানো আছে। এই পাহাড়টাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে যেই যে আমরা কেবল কারটা করে উঠছি সেটা একটা,
And this voucher for for beer.
হ্যাঁ,
Yeah, one voucher is for one glass of two hundred
Okay okay.
তো ফাইনালি আমরা কেবল কারে উঠে পড়েছি।
fifty C C.
আমরা একটা আমরা একটা কেবল কারে দশজন ওঠেও, বাবা বেশি কথা বলা যাবে না, ভিডিও করছি আমি।
two hundred fifty C C the beer.
এবার চালু হচ্ছে, তো চলো।
হেলান দে, হেলান দে।
I need to get some more air.
আর এখানে আমরাই রয়েছি।
No no
হ্যাঁ,
ছবিগুলো ছবিগুলো
যেটা বলছিলাম, এই কেবল কারটাতে আমাদের যেতে লাগবে সেভেন্টিন টু এইটিন মিনিটস। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই অবস্থায় যদি এই পরিমাণ উঁচু একটা কেবল কারে উঠি কীরকম ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগছিল বিশ্বাস করো, যেটা তোমাদের ভিডিও বোঝাতেই পারবো না। ওই যে দেখতে পাচ্ছ নিচে গভীর জঙ্গল, মানে কি যে অবস্থা কি বলবো। আর আকাশের দিকে তাকানো তো ছেড়েই দাও, একটা অদ্ভুত পরিস্থিতি।
আমাদের কোথায় ওপরে উঠছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, ভিডিও করার মতো ক্ষমতা নেই।
Be there. Until now, all the villas for Viva French at the top of the world destroyed by the war.
আমার পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে কেবল কারটা করে কোথায় উঠেছি।
Oh. Yes, and only one construction for Viva French remain the same is wine cellar.
হ্যাঁ, আমাদের তিনজনের অবস্থা একেবারে সেটে গেছে।
Okay Okay.
Wine cellar. We look the tunnel under the mountains on the top.
কিছু করার নেই, মুখ চোখ এরকম হবেই,
Tunnels.
Usually, one hundred meter tunnel under the mountains
আমার কিছু করার নেই।
Okay.
uh, to keep wine for good qualities.
প্রথম কেবল কারটা হচ্ছে seventeen Minute, তারপরে আবার আছে।
Now to
আমরা এতটাই উপরে উঠে গেছি যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ সাদা, এটা কোনো কালার নয় বা কোনো ব্যাকগ্রাউন্ড কিছুর গ্লাস বা কিছু নয়, এটা হচ্ছে মেঘ, মেঘের ভেতর দিয়ে যাচ্ছি, মেঘের ভেতর দিয়ে যাচ্ছি, তাই ব্যাকগ্রাউন্ডটা পুরো সাদা।
বাবা, এরকম একটু ধরো না। আরে নিচে নিচে দেখা যাচ্ছে।
এখানে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, তো আমরা ব্রিজে, গোল্ডেন ব্রিজে পরে যাব, বানা হিলের আবার টপে উঠছি আমরা, আবার একটা সেকেন্ড কেবল, ফার্স্ট কেবল কাট হচ্ছে সেভেন্টিন মিনিট, আর এটা কত দেখি গাইডকে জিজ্ঞেস করছি। তো এটা আবার সেকেন্ড কেবল কারে উঠছি, মারাত্মক ঠান্ডা এখানে। হ্যাঁ তো চলো,
যেরকম বলছিলাম যে দুটো ভাগে ভাগ করা, প্রথমে কেবল কারটা সেভেন্টিন মিনিটস করে আমরা এলাম। এখানে হচ্ছে গোল্ডেন ব্রিজ, যেটা আমরা একটু পরে আসব। আর এখন আমরা আবার তিন মিনিটের একটা কেবল কারে করে ওপরে উঠছি, যেখানে আছে বিশাল একটা সাম্রাজ্য, যেখানে আছে ফ্রেঞ্চ ভিলেজ আর একটা বিশাল বড় অ্যামিউজমেন্ট পার্ক। তো চলো যাওয়া যাক।
সেকেন্ড কেবল কারটা আমাদের লাগবে টু মিনিটস just, আমরা উপরে উঠবো।
Yeah, you see, that's way to the uh, the
ওপরে আছে হচ্ছে
এইবার উঠে ভূ
flower garden. The way to flower garden. After after Golden Bridge to flower gardens.
ওপরে আছে একটা French village, ওপরে হচ্ছে আছে ফ্রেঞ্চ ভিলেজ, আমরা এখন যাচ্ছি সেখানে, ওখানে অনেক অ্যাক্টিভিটি আছে, ওখানে করে দেন আমরা আবার ব্যাক করব এই কেবল কারে করে, তারপর হচ্ছে ব্রিজে যাব, কারণ এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন গিয়ে লাভ হবে না।
আমি তো আমি তো ওখানে একটা গেম খেলছি। আমি তো মানি আমি ওখানে একটা গেমস খেলবো।
তো এখন আমরা যাচ্ছি আগে
We are friends or family?
Yeah, family.
Family.
friend French village.
So brother or sisters?
Sisters.
She she is my sister.
Sister or sister.
মুটকি, তুই মুটকি।
Sister.
পৌঁছে গেছি ফ্রেঞ্চ ভিলেজে, সবাই রেনকোট পরে ঘুরছে, ড্রেস পরে কি হবে। আমরা দেখি বাইরে গিয়ে কি অবস্থা। আমার প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দুন খাচ্ছে, দেখবে বাইরেটা।
এসে গেছি ফ্রেঞ্চ মিউজিয়ামে, ভেতরে মিউজিয়ামটা অ্যাকচুয়ালি ক্রস করে গেছি। এখন আমরা এসে গেছি এখানে অ্যাক্টিভিটি জোনে, যেটা ফ্রেঞ্চ ভিলেজে আছে। এখানে লটস অফ অ্যাক্টিভিটিস রয়েছে, যেখানে যার জন্যে দুন অ্যাকচুয়ালি এইটার জন্যেই ওয়েট করেছিল। প্রচণ্ড মজা করছে দুন, প্রচণ্ড সেই মাত্রার মানে আনন্দ হওয়া উচিত এখানে। আমরা যেখানে কলকাতায় যেরকম প্লে জোন দেখি, অনেক অন্য রকমই একটা।
Nothing is there, no?
Medium আছে তো। Thank you. হ্যাঁ, তুমি ফটো তোলো।
লাঞ্চ কি এই ফ্লোরে নাকি নিচেরটায়?
লাঞ্চ লাঞ্চ নেই বলছে তো। এ বাবু কিন্তু কিছু খেলবে।
তো খেতাম না। আমরা লাঞ্চ করে, না আমার দরকার নেই, ফটোই দরকার নেই, আমি কেঁপে যাচ্ছি। লাঞ্চ করে আমরা ফাইনালি ফ্রেঞ্চ ভিলেজ থেকে বেরিয়ে বাইরে এসেছি। বাইরেটা এবার আবার ওই টু মিনিটসের কেবল কার করে নামবো নিচে। আর কথা বলতে পারছি না, এত ঠান্ডা লাগছে চারিদিকে, এত ঠান্ডা কি বলবো, আমি যে কোথায় আছি বুঝতে পারছি না। উফ ওরে বাপরে, বুঝতেই পারছো। আমরা তারপর যাব গোল্ডেন ব্রিজে, এটা ফ্রেঞ্চ ভিলেজের বাইরেটা। তো আমরা এসে গেছি এখন গোল্ডেন ব্রিজে। অবস্থা খুব খারাপ, এত ঠান্ডা যে কি বলবো। ফটো তোলার সময় মাস্কটা খুলবো। দেখো ঠান্ডার মধ্যে ঘোরা, লাইফে প্রথমবার বোধহয় এত ঠান্ডায় আমি মানে নর্মালি ঘুরতে পারছি, জানি না। ও এটা হতে পারে এক্সাইটমেন্টের জন্যে। বৃষ্টি পড়ছে আবার, ও কি ঠান্ডা, হাতগুলো পুরো লাল টকটকে হয়ে গেছে।
অনেক সেজেগুজে এসেছিলাম আজকে, বেশ প্রিপেয়ার হয়ে সকাল সকাল উঠে। তো ভাবলাম আজকে একটুখানি অন্তত মুখটা যাতে ঠিকঠাক লাগে সেজে গুজে আসি, একটু ফটো ফটো তুলবো। বাট ওয়েদারের এমন অবস্থায় টুপি আর আমার মাথা থেকে খুলছে না, তো এইভাবেই ভিডিও করি, কি করা যাবে। এই তো তো এবার আমাদের Golden bridge ঘোরা হয়ে গেছে বানা হিল থেকে, এবার আবার আমাদের নামার পালা, ঠিক আছে? তো আবার কেবল কারে উঠে গেছে, আবার সেভেন্টিন মিনিটস লাগবে আমাদের নিচে নামতে। বাইরে পুরো ধপধপ করছে সাদা।
বাইরে কিছুই দেখা যাবে না। ভয় লাগবে ভিডিও জোরে।
এত বড় একটা জায়গা ঘুরতে গিয়ে সারাটা দিন যে কখন কেটে গেছে নিজেরাও বুঝতে পারিনি। যতটুকু পেরেছি সারা দিনের প্রত্যেকটা জায়গার ভিডিও ফটো তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভবিষ্যতে যারা প্ল্যান করছো যে ভিয়েতনাম যাবে, Vietnam is very good place for tourist. ভীষণ ভালো জায়গা, প্রকৃতি ওখানে উজাড় করে দিয়েছে, সব কিছুই তুমি পাবে। তবে হ্যাঁ, একটু দেখে যেও সিজনটা, কারণ ওখানে আজকে আমরা যেই জায়গাটা গেছিলাম বানাহিলে, বানাহিলে ওখানের কথায় মানে ওখানকার আমাদের গাইডের কথায় সারাদিনে তুমি চারটে সিজন দেখলেও দেখতে পারো, কখনো রোদ কখনো বৃষ্টি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা যেই সময়টা গেছিলাম সেটা ঠিক ডিসেম্বরের মাঝামাঝি সময়। সেই সময়টা আমরা ওয়েদারটা অসাধারণ পেয়েছিলাম। সামারে গেলে বলে ওখানে প্রচণ্ড কষ্ট হয়, রোদে তুমি ঘুরেই বেড়াতে পারবে না। আমরা সিজনটা খুব ভালো অনুভব করতে পেরেছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, বৃষ্টি হচ্ছিলো, একটু অসুবিধা তো হচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে।